আমাদের রিয়াঙ্কা আজকে তোমাদের সামনে সুখবরটা রিয়াঙ্কাই দিয়ে দিয়েছে আমাদের সবাইকে। রিয়াঙ্কা মা হয়েছে, রিয়াঙ্কা মা হয়েছে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পরে সন্তান জন্ম দিতে হয়। হয় এখন আর দশ মাস লাগে না, ন মাস পনেরো দিন কুড়ি দিন এর মধ্যেই বাচ্চা ডেলিভারি হয়ে যায়। তা অবশেষে সেই দিনটা এলো, রিয়াঙ্কা মা হয়েছে। যখন ভিডিওটা কালকে দিয়েছে ওরা, আমি দেখেছি আজকে, কারণ গতকালকে আমি সবসময় সবার ভিডিও বললাম না দেখে উঠতে পারছি না, যখন দেখি একসঙ্গে দুটো তিনটে দেখি। তা আজকে সকালে দেখলাম রিয়াঙ্কা মানে সন্তান প্রসব করেছে। এত খুশি লাগছে না, মনে হচ্ছিল দৌড়ে চলে যাই পুচকিটাকে দেখি। সংবরণ সংবরণ কন্ট্রোল। ভাবছিলাম আজকে অফিস থেকে যাবো টুক করে, কিন্তু অফিসেই তো যেতে পারলাম না। এমন কাল ঘুম আমাকে ধরলো, ট্রেন ফেল হয়ে গেল। যাই হোক, একটা সময় নিশ্চয় আজ না হোক কাল দেখে আসবো, তবে হসপিটাল থেকে আসুক সেটাই ঠিক হবে। একদিন ওর বাড়িতে গিয়ে পুচকিটাকে দেখে মুখ দেখে আসবো। ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে সেটা নিয়ে কোনো অনুমান আমি করব না। আমার কথা, একটা সুষ্ঠু বেবির জন্ম দেওয়াটাই হচ্ছে আসল উদ্দেশ্য আমাদের। আমাদের মায়েদের উদ্দেশ্য হচ্ছে বেবি সুস্থভাবে জন্ম দেয়া, সুস্থ স্বাভাবিক। তার নিশ্চয়ই সুস্থ স্বাভাবিক বাচ্চাই তার হয়েছে। মন্দিরা সোমনাথ ওরা ছিল, আরও ওদের বাড়ির লোকজন ছিল, নিশ্চয়ই সুন্দর সুস্থভাবেই ওরা দেখতে পেয়েছে। আমরাও দেখব, আমাদের রিয়াঙ্কা যেদিন দেখাবে তার বেবিকে, মুখ দেখাই যেদিন দেখাবে সেদিন আমরা দেখতে পাবো। আশীর্বাদ করি মা এবং বাচ্চা দুজনেই ভালো থাকুক, দুজনেই ভালো থাকুক। অনেক দিনের অপেক্ষার পরে বিষ্ণু বাবা হয়েছে, রিয়াঙ্কা মা হয়েছে। এই মা বাবা যেন এই সন্তান নিয়ে সুখে সংসার করতে পারে, আর আশীর্বাদ করি এই সন্তান যেন সমাজের বুকে মানুষের মতো মানুষ তৈরি হয়। আর রিয়াঙ্কা বিষ্ণুর যে সংস্কার, ওদের যে কালচার, ওদের যে শিক্ষা, তাতে আমি আশা করব ওদের বাচ্চা খুব ভালো হবে, সংস্কারই হবে। যাই হোক, এবার আসি মারুর কথা। চলো মারুর পাঁচালি পড়ি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাহিনী আজকে শুনবা? ছি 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 ছি, আমি এত খারাপ। সকালবেলা মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ ঘুম ভেঙেছে। আমার যে কাজ করে যে মেয়েটা, ও বেড়াতে গেছে চার দিনের ছুটি নিয়ে। আমাকে বলে দেন, ও নিজে নিজেই ছুটি নিয়েছে। পরে শুনলাম যে ও চার দিন থাকবে। যাই হোক, আমাকে বলে গেলেই পারতো, ছুটি তো সবারই নিতে ইচ্ছা করে, এমার্জেন্সি হলে তো ছাড়তে হবে। কিন্তু দুর্ভাগ্য, আমাকে বিশ্বাস করতে পারিনি, আমি যে যেতে না দিই। যাই হোক, গেছে। অফিসে যাব, সমস্ত কাজকর্ম, রান্না বান্না, রান্না মানে গতকালকে রান্না ছিল সেটাই গরম করে খাবো, আর পুজো দেওয়া সব কিছু কমপ্লিট। তখন কটা বাজে জানো? তখন হচ্ছে আটটা দশ বাজে।
এবার আমি ভেবেছি কি একটুখানি সকালবেলা ছাতু খেয়েছি এক গ্লাস, আচ্ছা আমি এই মোটামুটি একটু দেরি করেই আজকে যাব, সেরকমই আমার প্ল্যান। তাই আমি ভেবেছি তাহলে একটুখানি রেস্ট করে নিই। ঘরে এসে এসিটা চালিয়ে না শুয়ে পড়েছি একটু। কটায় ঘুমে গেছে জানো? পৌনে দুটোয়, পৌনে দুটোয়। তখন আমি খাইনি, আমি ভাবছি খেয়ে এত সকালে তো খাবো না, একটুখানি রেস্ট নিয়ে খেয়ে অফিস চলে যাব। আমি ঘুমিয়ে পড়েছি, বাড়িতে ডাকার কেউ নেই, মেন গেটে তালা দিয়েছি, এই ভেতরে গেটটা একটা তালা দিয়ে আমি একটু শুয়েছি। ভগবান, ঘুম থেকে উঠে দেখি আড়াইটে বাজে। আড়াইটের সময় উঠে সেই খাবার ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, সেই খাবার গরম করে খেলাম। ভালো লাগে, কি আর করবো। যাই হোক, শনি রবি ছুটি আছে, তা দেখলাম যে খাওয়া দাওয়ার পরে একটুখানি বসলাম, তাহলে ভিডিওটা এবার করি। কিচ্ছু করার নেই, আমার মতো পাবলিক চিন্তা করতে পারো, যদি কোথাও বেড়াতে যাওয়ার হয়, ট্রেনের ব্যাপার হয়, আমি হয়তো শুলাম, ঘুমিয়ে গেলাম, ট্রেন চলে গেল, টিকিট ক্যান্সেল। তবে জীবনে এই প্রথম আমার এই ঘটনা হলো, আর আশা করছি এটাই শেষ ঘটনা হবে। বয়স হলে কীরকম হয় মানুষের, এই তোমরা কমেন্ট করে বলো তো, যে কারোর জীবনে মানে আমার মতো বয়সী তো অনেকে আমার ভিডিও দেখে, তারা একটু কমেন্ট করে বলো, কিংবা তাদের দেখেছো ঘুম থেকে উঠেছি তাও ঘুম। তা যাই হোক, বেশি ঘুমালে নাকি ঘুমটা আরও পেয়ে বসে। এই যে আমার পিঠ চুলকানো, এ তো হবেই। যাই হোক, তা তোমরা একটু কমেন্ট করে বলো, তোমাদের বাড়িতে তো বয়স্ক আমার বয়সী সবা সবাই আছে, তা একটুখানি কমেন্ট করে বলো এরকম হয়েছে নাকি কারোর সঙ্গে। এবার আসি আমাদের নতুন জামাই। ও মারু, মারু রে মারু, সত্যি ভাগ্য কইরা পাইছিস, কোলবাড়ি জড়াইয়া ঘুমায় রইছে। আর আমাদের জামাই চা করে, মারু ওঠো সোনা, ওঠো ওঠো, জোর এখন খোঁচা দে উঠে যাবে। বলে একখান জামাই পাইছে আমাদের মারু, বাসন মাজা, কাপড় কাচা, ঘরের সব করছে কাজ, এখন জামাই পাইছে মারু আমাদের। সত্যি জামাই, ওইরকম জামাই পয়সা দিয়ে কেনা যায় না মারুর মা। ওরে রে বনু রে বনু, তুই এরম ভগবানের শিব, শিব অত ভালো না, শিব পার্বতীর ঠাসায় রাখতো। যাই হোক, ওরকম জামাই। তা মারু দেখিস, অতি বাড়া বাড়িও না, ঝড়ে ভাঙিয়ে যাবা, আবার অতি খাটো হইও না, ছাগলে মুড়ে খাওয়া। তা তুমি যেন একটু বেশি বেশি করতেছো, মানুষরে দেখাইতেছো তোমার বর তোমারে কত ভালোবাসে। এই পৃথিবীতে আর কেউ বউ ভালোবাসে না, এই আমাদের পম পম জামাই যতটা ভালোবাসে। আহারে আহারে, জামাইয়ের কি দুরবস্থা। আজকে যদি জামার মা এই ভিডিওটা দেখে না, কবে ওরে আমার ছাগল রে, তুই ছাগল ছিলি এখন পাঠা হইছিস, বউরে চা করে খাওয়াবি খাওয়া, বোর নাইটি কাচতেছিস, বোরে এক করতেছিস, বোর তা করতেছিস। সত্যি মায়েদের এগুলো দেখলে কষ্ট হবে। অনুপম, একেবারে নিজেকে অত খাটো করো না, লাই দিও না। বউ লাই দিলি না মাথায় উঠে নাচবে, একটুখানি চাপে রাখো। এই উপদেশটা দিতেছি। মারু রাগ করলে আবার ডেঙ্গা পড়ে, আবার ডেঙ্গা পড়ে, ডেঙ্গা পড়ে, বুঝলা? আর মারু যেন মানে শাড়ি কিনতে গিয়ে ওর আদি খেলনা দেখে তো আমার হাসি কি, আমার মাথায় রাগ এমন উঠছে না, ওর কানের গোড়ায় যদি বাজাইতে পারতাম। দেখিস নাই শাড়ি কোনোদিন? তোর মা বাবা তো তোর অভাব রাখে নাই কোনো তাই। বাবা কত শাড়ি, কত কি সাজার জিনিস। ও পাঁচখান শাড়ি কিনা, পাঁচ ছয়খান শাড়ি কিনা এমন ভাব করতেছে মনে হয় যেন দুনিয়ার শাড়িও কিনে ফেলছে। হ্যাঁ রে মারু, তোর কোনো হিসেব নাই, তোর কোনো হিসেব নাই। এই সেই দিন বৈশা বৈশা করলি, আমাদের একটু টাকা পয়সার অভাব তো, আমরা ওই জন্য একটু জিনিসপত্র কম কিনতেছি, কিন্তু কিনতেছিস কম না, সব দামি দামি ছয়খানা শাড়ি কিনছিস তুই। একটা বেনারসি কিনতে গেছিস আর দুটো তিনটে সুতির শাড়ি কিনতে গেছিস। তুই সেই সুতির শাড়ি তো কিনলি না। তোর বর তোরে কইছে ঘরে সবসময় শাড়ি পরে থাকতে, সম্ভব না, কখনো সম্ভব না। আমরাই পারি না তো ও পারবে কি? ওই দুই দিন পরবে, একটুখানি ক্যামেরার সামনে পরবে, পরে নাইটি পরবে, এটাই স্বাভাবিক, এটা নিয়ে আমার কোনো চাপ নেই। কিন্তু তুই গেলি অর্ডিনারি শাড়ি কিনতি, একটা মলমল শাড়ি কিনলো, ওরকম আর দুটো মলমল শাড়ি কেনা গেল না। তুই দামি দামি শাড়ি কিনে ও তো আর দেখলে কেন? বাবার বাড়িতে কিছু দেখিস নাই তা তো না। তোর মা তোরে তো একেবারে সত্যিই ভালো করে মানুষ করছে, সমস্ত জিনিস তুই যা চোখে দেখতিস তাই কিনতিস, শাড়ি থেকে ড্রেস থেকে সব রকম। কিন্তু এমন ভাব দোকানে যাই করতেছিস মনে হচ্ছে যেন তুই জীবনে শাড়ি দেখিস নাই। সে হাবাইতেরা যেমন শাকের বুঝি পাইলে কাতেও সাইডে খায়, বুঝিস কথার মানেরা? হাবাতেরা যদি শাকের ভুই ভুই দেখে তাহলে কাত হয়ে চারটে খায়। তার মানে কি, না খাওয়া ঘরের যারা আছে তারা যদি একসঙ্গে অনেক খাবার পায় তাহলে খেতে খেতে শুয়ে পড়ে, শুয়ে পড়েও দুটো খায়। কিন্তু মারু তো সেই ঘরের মেয়ে না, কিন্তু ও ভিডিওর জন্যে নিজেকে এত আদিখলা দেখাচ্ছে। সত্যি মারু চোখে বাদ ছেলে, চোখে বাজছে। তোরা যে রোমান্টিক সিন করছিস, এই জামাইরে তোরে ধরে আদর করতেছে, ঠিক আছে, সব ঠিক আছে, ভিডিওর জন্য ঠিক আছে, কিন্তু এই যে দোকানে গিয়ে তুই শাড়ি দেখে যে নাচা কুদা শুরু করলি, আর শাড়িগুলো আইনে, ও ওরে আমার কত শখের শাড়ি রে, ছয় হাজার টাকার শাড়ি বা বিয়ের বেনারসি হয়? বিয়ের বেনারসি ছয় হাজার টাকা হয়? কম করে দশ থেকে পনেরো হাজার টাকা হচ্ছে নর্মাল বিয়ের বেনারসি। কিন্তু এখন তোর বরের যা পরিস্থিতি, তাতে ওটাই অনেক দামি শাড়ি। তা ছয়খান শাড়ি না কিনে দুখানা শাড়ি কিনতিস, একটা ভাত কাপড়ের, আর সুতির শাড়ি তিনটে কিনতিস, কিনবি আস্তে আস্তে। শাড়ি তো তুই পরবি শুধু ওই শ্যুট করার জন্য, যে শাড়িগুলো কিনেছিস শুধু রিলস করার জন্য, তুই তো সবসময় শাড়ি পরবি না। যাই হোক, পাবলিক ডিমান্ড, হিন্দু মতে বিয়ে, সেটা করতে চলেছে। মনের আশা, মনে কি আশা, যে বিয়ের পরে কাউকে, বয়স্ক কাউকে প্রণাম করবি, মনে খুব ইচ্ছা ছিল, তাই না? আমার যেটা মনে হয়েছে, কেউ তো লাগে আশীর্বাদের জন্য, কেউ তো লাগে বিয়ের পরে, মেয়ের বাড়ির লোক হোক ছেলের বাড়ির লোক হোক আশীর্বাদ করে। তা দেখ, ঈশ্বর আছে, ঈশ্বর বলিস আল্লাহ বলিস আছে। মন্দিরার সঙ্গে, মন্দিরাকে ফোন করেছিস, তারা এসেছে। আমি না মন থেকে খুব খুশি হয়েছি। আমি সোমনাথকে বারবার রিকোয়েস্ট করেছিলাম ভিডিওর মাধ্যমে, ফোনে না, ওদের সঙ্গে অনেক দিন ফোনে যোগাযোগ হচ্ছে না, আমি আমিও করছি না আর ওরাও করছে না, হয়তো ব্যস্ততা ইয়েতে। যাই হোক, আমারও তো খুব ব্যস্ততা। তা আমি ভাবছিলাম যে আজকে ফোন করব যে সোমনাথ একটু ওদের সঙ্গে যোগাযোগ করো। তা আমি না সত্যি ভিডিওটা হয়তো কালকে পাবো, আজকে শুধু ওদের অনুপম বললো যে ওদের সঙ্গে দেখা হয়েছে, এখনও সে ভিডিও মন্দিরার তরফ থেকেও আমরা পাইনি। যেহেতু ওরা যদি অভিভাবকের আয়ত্তে থাকতো তাহলে কিন্তু এইভাবে পয়সার অপচয় করতো না। বিয়ে টাকা খরচ হয়, বিয়ে প্রচুর টাকা খরচ হয়, কোনো হিসেব থাকে না। কিন্তু ওরা যখন বাড়ি থেকে পালিয়েছে, ওরা বলছে আমাদের টাকা পয়সার একটু প্রবলেম আছে, আমাদের হিসেব করে করে সব করতে হবে। সেখানে কি করে হিসেব করছে, কি করে হিসেব করছে মারু? শোনো, পুরুষ মানুষ এরা আবেগে অনেক কিছু করে। এরা যখন বিয়ে করে না, বউকে মনে হয় স্বর্গ পেয়েছি, দাঁড়াও যেতে দাও, আমায় ডেকো না, না টাইম যেতে দাও, আস্তে আস্তে স্বর্গ থেকে যেদিন ধপ করে নিচে ফেলবে না, সেদিন বুঝতে পারবা। ভালোবাসা তখন মাথায় উঠবে। আর ভালোবাসা কি? ভালোবাসা মানে এই যে বিয়ের আগের ভালোবাসা আলাদা জিনিস, আর বিয়ের পরে সংসারে ভালোবাসা আলাদা জিনিস। সংসারে ভালোবাসার থেকে দায়িত্ব কর্তব্য বেশি থাকে, আর সেটাই উচিত। ভালোবাসা দিয়ে পেট ভরে না। আজকে যদি বসে খাওয়া হয়, যক্ষের ধন ধনও শেষ হয়ে যাবে। আজকে মারুর বরের জমানো কিছু টাকা দিয়ে যে খরচ খরচা করছে, মারুর উচিত একটু হিসেব করে সব কিছু চলা।
বাজারের সময় তো ওর সঙ্গে থাকছে, যতটুকু প্রয়োজনীয় ততটুকু কিনুক। ওদের এখনো ফ্রিজ আসেনি, সেদিন আমরা দেখলাম, এর আগেও আমি বলেছি যে মুরগির মাংস নিয়েছে, পরের দিন খাসি নিয়েছে, আবার রাত্রে পরের দিন শনিবার, যেহেতু বৃহস্পতিবারে রাতে মুরগি খেয়েছে, শুক্রবারে খাসি খেয়েছে, শনিবারটা মনে হয় ও নিরামিষ খায় না কিবার, পনির নিয়ে এসছে অনেকটাই, অনেকটা পনির। ওটা অবশ্য জামাই এনেছে, ওটা আমাদের মারিয়া জানে না, সঙ্গে ছিল না। তা জামাইকে বলি, বাবা জীবন, বউরে ভালোবাসা দেখাইতে গিয়া ফকির হয়ে যাইও না, তোমার আনলিমিটেড টাকা না, তোমার লিমিটেড টাকা। তুমি ইলেকট্রিশিয়ান, কাজ করে তুমি দেখো, যারা হাতের কাজ জানে তাদের কোনদিন পয়সার অভাব হয় না, তাদের ভাতের অভাব হয় না। তারা ওই অনেকে বলছিল না যে ড্রিল মেশিনটা সঙ্গে এনেছে, অবশ্যই ওটাই ওদের কাজের জিনিস, ওটাই ওদের ব্যাগে আগে গোছানো হয়। তা যারা ইলেকট্রিকের কাজ জানে, হাতের কাজ জানে, তাদের কোনোদিন ভাতের অভাব হয় না, যেখানেই যাবে সেখানেই কাজ পেয়ে যাবে। আর আগের দিন শুনলাম যে ও বাড়ি থেকে বেরিয়েছিল, সবাই অনুমান করছে ও নিজের দোকানে গেছে, কিন্তু ও যখন জিনিসগুলো ঢালছিল খাটের ওপরে, বলছিল কিন্তু যে দেখো নিজের দোকানে জিনিস থাকতে আমাকে অন্য দোকান থেকে কিনে আনতে হচ্ছে দাম দিয়ে। যে তারটা ওরা পাঁচ টাকা হাত মনে হয় বিক্রি করে, সেটা দশ টাকা করে নিল। যে পার্টসগুলো দেখাচ্ছিল এগুলো এখানে ডবল দাম নিল। ওর খারাপ লাগছে যে ওর দোকানে এগুলো আছে, ওগুলো বিক্রি করে, সেগুলো ওর কিনতে হলো। তাও যদি নিজের দোকানে যেত এগুলো কিনে আনতো, এটা কিনে আনতো। আর পরিকল্পনা মাফিক কথা কিন্তু আলাদা। ও যখন ওই কথাগুলো বলছিল, ওর কথার মধ্যে সত্যতার একটা জোর ছিল। যাই হোক, ওদের বাড়ি মেনে না নিক না নিক সেটা বড় প্রশ্ন নয়, বড় প্রশ্ন ওরা সংসার করছে, ওরা দুজনে সংসার করবে, আমাদের কেন এত জ্বালা? একজন তো লিখেছে, ওই বুড়ি বয়স হয়েছে তোর কাজ নাই, কে খাট কিনলো কে বালিশ কিনলো তোর কি অত? আমাদের কি, আমাদের কিচ্ছু না, আমাদের কিচ্ছু না, আমাদের কিচ্ছু না। আমরা জাস্ট এন্টারটেন করি। আর সোশ্যাল মিডিয়ায় যেটা দেখাবে সেটার উপরে কথা বলা একজন ক্রিয়েটার হিসাবে, আমরা controversy ক্রিয়েটার প্লাস আমরা মজা করে ভিডিও করি, এগুলো আসে, এগুলো দেখাবো। তুই দেখা, যে বলেছিস তুই দেখা, তুই দেখালে আমরাও দেখাবো, তুই করেই বললাম। যাই হোক, এবার হচ্ছে কালকে বিয়ে। এ মারু আই বুড়ো ভাত খাইলি না, কোন অনেক খাবি, যা হোটেলে দেখাই। তোর দিদি ডাকে না আই বুড়ো ভাত খাইতে? আই বুড়ো তুই কোথায় আছিস সেটা নিয়ে আমি কোনো প্রশ্ন করব না, তুই যেখানেই থাকিস, যত দূরেই থাকিস, আই বুড়ো ভাত খাবে না তোর দিদি তারে? তুই ক, এ দি আমি আই বুড়ো ভাত খাবো না, আমার মা নয় না খাওয়াইছে, তুই খাওয়া। আমার বাড়ির কাছাকাছি আমি টুক করে ডাক দিত, আয় আই বুড়ো ভাত খাই যা।
আজকেই তো বিয়ে। এ মা, আগে জানলাম একটু কইতো মারু আইবুড়ো ভাত খাই দা। যাই হোক, মারু সবাই রে কইছে নেমন্তন্ন করতে, নতুন জামাই মেয়ে তোমরা নেমন্তন্ন করবা না, এবার আয় আমার বাড়ি আয়, ঘুরে যা, আয় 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 ঘুরে যা। সবাই ডেকেছে, কেন ডাকবে না? তুই যদি নিজে মুখে বলিস আমাকে তোমরা নিমন্ত্রণ করো, প্রত্যেকে তোকে নিমন্ত্রণ করবে। আমি মিথ্যে কথা বললাম, আমার বাড়ি কে আসবে? সে না আসুক গিয়ে যা করা, ভালো থাকুক, আশীর্বাদ করি। আজকে বিয়ে হইতেছে তোদের, সন্ধেবেলা হবে, সন্ধেবেলা হবে, হ্যাঁ সন্ধেবেলা গোধূলি লগ্নে বিয়ে হবে, যেহেতু ওদের তারিখ ডেট কোনো বেলায় নেই। কোথায় হয় সেটাই দেখা যাক, কোথায় হবে কোথায় হবে, যেখানেই হোক, যেখানে হবে সেখানে দেখা যাবো। মারু সকালবেলা উঠে নিশ্চয়ই তুই দধিমঙ্গলা করছিস, তোর বর করাইছে, তারপরে বৃদ্ধি করছিস, বৃদ্ধি কিটা করাবে? বৃদ্ধি মানে কি, ওটাকে কি বলে, নানিমুখ। নানিমুখ করার বালাই নাই, ওসব দরকার নাই। দুজনে দৌড়ে যাবে মোটর সাইকেলে করে, বিয়ে করে মোটর সাইকেলে করে আসবে। কি অদ্ভুত কাণ্ড দেখো, মানে বর যাচ্ছে বউ নিয়ে বিয়ে করতে, বর যাচ্ছে বউ নিয়ে বিয়ে করতে, মেয়ে নিয়ে না, তার আগে তো বিয়ে হয়ে গেছে। তবুও ফাইনালি আজকে মারিয়ার সিঁদুরদান হবে, মারিয়ার সিঁদুরদান হবে, মারিয়া গোত্রান্তর হবে। মারিয়ার গোত্র থেকে মারিয়া যাবে হচ্ছে অনুপমের গোত্রে। কাস্ট ধর্ম এটা চেঞ্জ না হোক, গোত্রটা চেঞ্জ হবে, কারণ বিয়ের সময় গোত্রান্তর হয়। এ মারু, তোর গরুর সোনা কি দেখা হবে? তোদের ঠাকুর নিশ্চয় নিয়ে আসবে, জানিস গরু সোনা খাইতে হয়, মায়েরা টেরই পায় না, গরু দিয়ে গর্ভ শোধন করে, এসব কিছু হবে না। আর মন্দিরাও সেরম নাকি যে অত নিয়ম কানুন দিয়ে, ওরে ওই উড়োখই গোবিন্দায় নম বিয়ে হবে, ব্রাহ্মণে মন্ত্র পড়ে যে বিয়েটা হবে ওটাই যথেষ্ট। বাড়িতে অনুষ্ঠান করতে গেলে বিয়ের নানান রকম অনুষ্ঠান, মানে আমরা নিজের বিয়ে খেয়েছি, বোনের বিয়ে হয়েছে, ভাইয়ের বিয়ে হয়েছে, বড় মেয়ের বিয়ে হয়েছে, তবুও ছোটো মেয়ের বিয়ে বিয়ে গিয়ে আলোয় গেছে। আসলে অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে করে হচ্ছে আমার শাশুড়ি, আমার মা, এরা। আমার মা অসুস্থ আর শাশুড়ি মারা গেছে। তা ওই নিয়ম কানুন আমরা কাজ করে ব্যস্ত, নিয়ম কানুন অতটা জানতাম না। আমার বড় ননদ এই ব্যাপারে খুব চৌখস। যাই হোক, নিয়ম বলে না, বিদেশে নিয়ম নাস্তি নাকি একটা কথা আছে। তা ওরা যখন উড়ে এসে বিয়ে করছে, যতটুকু করবে ততটুকুই যথেষ্ট। কালকে বিয়েতে দেখব সাত পাকে বাঁধা আমাদের পমপমের চারিদিকে মারু পান মুখে দিয়ে না কি করে, পান মুখে দিয়ে না, পান মুখে দিয়ে না, এমনি সাত পাক করে মালা বদল, মালা বদল একবার হয়েছে, কয়বার করবি মালা বদল? একবার তো হয়েছে, আর একবার করবে। বিয়ে হবে যে ওই ছাদনা তলায় বিয়ে হবে। ছাদনাতলা মানে মন্দিরের বারান্দা। মন্দিরের বিয়ে দেখি নাই কোনোদিন, মানে মন্দিরে বিয়ে হয়েছে এরকম আমি দেখি নাই। ওই ভিডিও মিডিওতে আমার দিন শেষ, আবার ঘুমাবো। যাই হোক, মারু আজকে সন্ধেবেলায় ছাদনা তলায় বসবে। সত্যি কি অবস্থা না, মা বাবা কেউ নেই, আত্মীয় স্বজন সবাইকে ফেলে মারু অনুপমের হাত ধরে চলে এসেছে নতুন সংসার করতে। আজকে ভিডিওতে মারু জানান দিল যে তার বিয়ে হচ্ছে আগামীকাল। তার মা তো আজকে বসে আছে, আমার মারুর বিয়ে হচ্ছে, অথচ আমি থাকতে পারছি না। এটা যে কি কষ্ট, এই কষ্ট যারা আমরা সহ্য করিনি আমরা বলতে পারবো না। যেসব মায়েরা এই কষ্ট সহ্য করেছে, আমি ভগবানকে বলবো, ভগবান তাদের ধৈর্য শক্তি আরো বেশি বাড়িয়ে দাও। কারণ নিজের কন্যা সন্তান যেখানে নিজের হাতে সমর্পণ করতে হবে, সেখানে সেই সুযোগ বাবা মাকে ছেলে মেয়েগুলো দিল না। আজকে পমপমের মাও তো সেরকমই অবস্থা, মা বাবার। তাদের ছেলে বিয়ে করতে যাবে, সেজে গুজে মাকে বলবে, মা তুমি কেঁদো না, তুমি আনন্দ করো, তোমার জন্য দাসী আনতে যাচ্ছি, দাসী। ওরে আমার দাসী রে। অনুপম বলো মনে মনে, মা আমি দাসী হতে যাচ্ছি, দাস হতে যাচ্ছি। কারণ এই ভিডিওতে যা লক্ষণ দেখা যাচ্ছে, দাসী নয় অনুপম দাস হবে। হ্যাঁ, যে মূলোটা বাড়ে না তার পাতা দেখলে বোঝা যায় যে মূলোটার সাইজ কত বড় হবে। তা মারিয়াকে একদিনের সংসারে আমরা বুঝে নিয়েছি যে মারিয়া দাসী হবে না, মারিয়া বর দাস হবে। এখন তো এটাই চলছে, হাজবেন্ডরা বউয়ের দাস হচ্ছে, তাদের বউ ছাড়া বউ ধ্যান, বউ জ্ঞান, বউ চিন্তা মণি, ঘুম থেকে উঠে বউ নমস্কার, তারপরে সমস্ত সারা দিন রাত তাদের বউ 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 করতে হবে, মা মা করলে হবে না। আরে দূর সারতা, ও মা জন্ম দেশের সবাই দিয়ে থাকে, তাতে কি হয়েছে? জন্ম দেশ তাই কি হয়েছে? তুমি জন্ম দেশ তোমার দায়িত্ব পালন করছো, তুমি মানুষ করছো, তোমার দায়িত্ব পালন করছো। আমাদের দায়িত্ব আমার বউকে খুশি রাখা, নইলে এই কপালে কষ্ট আছে। আজকে আমরা ঘরে ঘরে আগে বধূ নির্যাতন শুনতাম, অনেক মেয়ে এই নির্যাতনের ফলে মারাও গেছে, কিন্তু এখন বেশিরভাগ বেশিরভাগ স্বামী নির্যাতন হচ্ছে। হ্যাঁ, এর মধ্যেও প্রায় থার্টি ফোরটি পার্সেন্ট বধূ নির্যাতন হয়, আমাদের সব ঘরেও হচ্ছে, কিন্তু বেশিরভাগ এখন কিন্তু পুরুষ নির্যাতনও হচ্ছে এবং তার বিরুদ্ধে আইনও, তাদের আইনে তো আইন সহায়তা, আইনি সহায়তা দেওয়ার জন্যও কিন্তু অনেকে উঠে পড়ে লেগেছে।
ফোর নাইনটি এইট কেস আগে অন্যরকম ছিল, একটা ফোন কল গেলেও অ্যারেস্ট হয়ে যেত, কিন্তু এখন হয়েছে four ninety eight A case. এখন আর ফোন পেলে কিংবা এফআইআর করলেই জামাইকে অ্যারেস্ট করা হয় না। এই দেখো আমি কি অলক্ষণে মানুষ, একটা শুভ বিয়ের দিনে কী সব কথা বলছি, থুড়ি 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 থু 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 থু, সব আপদ বালাই দূর হোক, মারিয়ার বিয়ে সুষ্ঠু স্বাভাবিকভাবে হোক, এটাই চাই, এটাই চাই। তবে মারুকে বলবো, মারু তোর হাতে সংসার, তোকে তো বলারও কেউ নেই, দেখারও কেউ নেই। আমরা এইসব নাইটি পরা শাশুড়িরা একটুখানি জ্ঞান গম্ভীর দেবো। জামাই জামাই চারশো বিশ নয়, জামাই হান্ড্রেড পারসেন্ট সুপার। যাই হোক, আর কি করব, আমাদের তো আর নেমন্তন্ন করে নাই যে আমরা বিয়ে যাবো দুটি খাবো। যদি কালকে কই তো তোমাকে নেমন্তন্ন রইলো, ও নিজে নেমন্তন্ন খাওয়ার জন্য ব্যস্ত, ও নিজে নেমন্তন্ন খাওয়ার জন্য ব্যস্ত, কইতেছে আমারে সবাই তোমরা নেমন্তন্ন করো, আমরা নতুন বিয়ে করছি, আমাকে নেমন্তন্ন করবা না? একবারও কয় নাই যে অমুক লজে কিংবা অমুক মন্দিরে আমাকে বিয়ে হচ্ছে, তোমরা আসো। কেমবায়া কবে, কেমবালা কবে? ওর মা লাঠি সোটা নিয়ে ওর মা বাবা চলে আসে, এদিকে অনুপমের মা বাবা যদি লাঠি সোটা নিয়ে চলে আসে, ঘন্টা হবে, অত সস্তা নাকি? অ্যাডাল্ট ছেলে মেয়ে আইনগত বিয়ে করছে, লাঠি নই আসলে লাঠি খাবে পুলিশের দ্বারে। যাই হোক, এসব কিছুই হবে না, সুষ্ঠুভাবে এসব মজা করি, তোমরা একটু আনন্দ পাও। হ্যাঁ, যাই হোক, মারুর বিয়ে ঢাক বাজে ঢোলক বাজে, সঙ্গে যাবে কে? ওই বাড়িতে অনুপম ছিল, কাঁচা বেঁধেছে, চলো অনুপম ধুতি পাঞ্জাবি পইরা মারুরে বউ সাজাই লইয়া একদম ছাদনা তলায়। ওদের বিয়ের অনুষ্ঠান সুসম্পন্ন হোক, আশীর্বাদ করি, তোমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারো। তা চলো আজকে এইটুকু থাকলো, এরপরে মারুর বৌভাত হবে। এ মারু, শেষে একটা কথা কই, আজকে বিয়ে করতেছিস, কালকে কিন্তু কাল রাত দুজনে দুই ঘরে থাকবি। নিয়ম যখন করছিস সব রকম করবি। বিয়ের পরের দিন কিন্তু কাল রাত, ওই দিন কিন্তু কেউ কারোর মুখ দেখবি না রাত্রি। ওই পর্দা দিয়ে এরম করে কবি, এরম করে কবি রান্না হয়েছে গো খেয়ে না, পর্দার আড়াল দিয়ে কথা কবি দুইজনে, বুঝলি? মাস্ক পরে নিবি, মিথ্যে মিথ্যে কই। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক করো, আর আমার এই ফাজলামো যদি তোমাদের ভালো লাগে একটু কমেন্টে কয়ে যাইও। চলো তাহলে এখানে রাখছি, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।